পিএইচ হলো এমন একটি রাশি যেটি দ্বারা বোঝা যায় পানি বা অন্য কোনো জলীয় দ্রবণ অ্যাসিডিক, ক্ষারীয় না নিরপেক্ষ। পিএইচ হলো এমন একটি রাশি যেটি দ্বারা বোঝা যায় পানি অন্য কোনো জলীয় দ্রবণে অ্যাসিডিক আছে কিনা, জলীয় দ্রবণ জলের সাথে অ্যাসিডিক মিশ্রিত আছে কিনা, মিশে আছে কিনা, ক্ষারীয় না নিরপেক্ষ। ক্ষারীয় বলতে ময়লা আবর্জনাকে বোঝানো হয় বা নিরপেক্ষ সেটা। তো এখানে পিএইচ এর পূর্ণরূপ কি জানো? পন্ডাস। পিতে পন্ডাস, পন্ডাস মানে ওজন, পিতে pondus, P O N pon, D U S pondus মানে ওজন, আর এইচটা হাইড্রোজেন, আর হাইড্রোজেন মানে পানি। নিরপেক্ষ হলে পিএইচ হয় সাত। তাহলে নিরপেক্ষ হলে পিএইচ এর মান হয় কত বলে দিন? সাত। এটা মুখস্থ রাখবা। নিরপেক্ষ হলে পিএইচ এর মান হয় কত? সাত। পিএইচ এর মান যখন সাত হয় সেই পানি হয় কি নিরপেক্ষ। অ্যাসিডিক হলে সাতের কম হয়। পিএইচ এর মান সাতের যদি কম হয় সেটাতে অ্যাসিডিক রয়েছে, কি রয়েছে? অ্যাসিডিক। সাতের চেয়ে কম হলে সেটাকে কি থাকে? অ্যাসিডিক থাকে, এটা মনে রাখবা। আর ক্ষারীয় হলে সাতের বেশি হবে, সাতের যখন বেশি হয়ে যাবে সেটা হচ্ছে ক্ষারীয় পানি হবে, সেটাকে কি বলা হয়? ক্ষারীয় পানি। পিএইচ এর মান যখন সাতের বেশি সেটা হবে ক্ষারীয়, আর সাতের চেয়ে কম হলে সেটা হবে অ্যাসিডিক, সাতের সমান হলে পিএইচ এর মান যখন শুধু সাত হবে সেটা নিরপেক্ষ হবে। আর পিএইচ এর পূর্ণরূপে ফিতে ফন্ডাস, ফন্ডাস মানে ওজন, আর এইচ এর মান কত? এইচতে হাইড্রোজেন বোঝায়। তাহলে P V O N fundus, তো স্পেলিংটা এমন হবে P O N fon D U S fundus, এটার অর্থ হচ্ছে ওজন, ফন্ডাস অর্থ হচ্ছে ওজন অর্থ ব্যবহার হয়। আর এইচতে হাইড্রোজেন, হাইড্রোজেন মানে কি পানি। অ্যাসিডের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মান তত কমে। অ্যাসিডের পরিমাণ যত বাড়িয়ে যাবে, পানিতে যদি অ্যাসিডের পরিমাণ বাড়ে পিএইচ এর মান তত কমবে, এই যে কম হয়। অন্যদিকে ক্ষারের পরিমাণ যত বাড়ে, ক্ষারের পরিমাণ বাড়িয়ে গেলে পিএইচ এর মানও তত বাড়বে, যত ক্ষারের পরিমাণ বাড়বে তত পিএইচ এর মানও বেড়ে যাবে। আর অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে গেলে পিএইচ এর মান কমতে থাকবে, আর ক্ষারের পরিমাণ যত বাড়বে পিএইচ এর মানও তত বাড়বে। নদ নদী, খাল বিল ইত্যাদির জন্য পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ। মানে কিসের জন্য, মানে নদ নদী খাল বিলের জন্য কিসের মান খুবই গুরুত্বপূর্ণ? পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য খুব ভালো করে এগুলো দেখে নিবা। পিএইচ এর মান খুবই গুরুত্বপূর্ণ কোন কি কোন পানির জন্য? নদ নদী খাল বিলের পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত নদ নদীর পানি ক্ষারীয় হয়।
তাহলে মানে সাধারণত নদ নদীর পানি কি হয়? ক্ষারীয় হয়। কেন হয়? এটা পিএইচ এর মান সবসময় বেশি থাকে। মানে কিসের মান সবসময় ক্ষারীয় হয়? নদ নদীর পানি। গবেষণা করে দেখা গেছে নদ নদীর পানির পিএইচ যদি ছয় থেকে আটের মধ্যে থাকে তাহলে সেটা জলজ উদ্ভিদ কিংবা প্রাণীর বেঁচে থাকার জন্য কোনো অসুবিধা সৃষ্টি করে না। তাহলে গবেষণা করে দেখা গেছে নদ নদীর পানি যদি পিএইচের মানটা মানে পন্ডাক্স হাইড্রোজেন এটার মান যদি ছয় থেকে আটের ভিতর থাকে তাহলে মাছের বা জলজ প্রাণীর উদ্ভিদে কোনো অসুবিধার সৃষ্টি করে না। তবে পিএইচের মান যদি এর চাইতে কমে যায় বা বেড়ে যায়, পিএইচের মান ছয় থেকে আটের বেশি হয়ে গেলে অর্থাৎ ছয় থেকে আটের আরও কম হয়ে গেলে তখন মাছ সহ অন্যান্য জলজ প্রাণী আরও উদ্ভিদে মারাত্মক ক্ষতি হয়। মাছের ডিম, পোনা মাছ পানির পিএইচ খুব কম বেশি হলে বাঁচতে পারে না। মাছের ডিম অথবা পোনা মাছ, মাছের ডিম তো চেনো, আর পোনা মাছ বলতে এখানে পোনা মাছের নাম না, বাট পোনা মাছ বলতে ছোট ছোট বাচ্চাগুলোকে বোঝানো হয়। যদি পিএইচ খুব কম বেশি হয় তাহলে এই পোনা মাছগুলো বা বাচ্চা শিশু মাছগুলো বাঁচতে পারে না। পানিতে অ্যাসিডের পরিমাণ খুব বেড়ে গেলে, পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীদের দেহে ক্যালসিয়াম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদার্থ বাইরে চলে আসে। পানিতে অ্যাসিডের পরিমাণ যদি খুব বেড়ে যায় অথবা পিএইচ এর মান যদি খুব কমে গেলে তখন জলজ প্রাণীদের দেহ থেকে কি বের হয়ে যায়? ক্যালসিয়াম বাইরে বের হয়ে চলে আসে। ক্যালসিয়াম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান খনিজ পদার্থ বাইরে চলে আসে, ক্যালসিয়াম বা খনিজ পদার্থ বাইরে চলে আসে, যার ফলে মাছ সহজে রোগাক্রান্ত শুরু হতে শুরু করে। তাহলে এইগুলো খুব ভালো করে বুঝে শুনে পড়তে হবে। যেহেতু তোমাদের বিজ্ঞান, এই জন্য একটু ভালো করে দেখে শুনে পড়তে হবে, যাতে আমরা ফ্রি হ্যান্ড রাইটে পড়তে পারি যে কোনো সৃজনশীল। তোমরা কি জানো আমাদের জাতীয় মাছ ইলিশ ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসে কেন? আমাদের জাতীয় মাছের নাম কি? ইলিশ মাছ। তাহলে আমাদের জাতীয় মাছ ইলিশ ডিম ছাড়ার সময় বা ডিম পাড়ার সময় কেন কোন পানিতে ডিম পাড়ে? মিঠা পানিতে ডিম পাড়ে। তাহলে ইলিশ মাছ লবণাক্ত পানিতে থাকে বা ডিম পাড়ার সময় কোন পানিতে চলে আসে? মিঠা পানিতে। এর কারণ কি? ডিম ছাড়ার সময় মিঠা পানিতে কেন আসবে? ইলিশ সামুদ্রিক মাছ অর্থাৎ লবণাক্ত পানির মাছ হলেও প্রজননের সময় ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসে, কারণ সমুদ্র পানিতে প্রচুর পরিমাণে লবণ থাকে। ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসার কারণ হচ্ছে সমুদ্র পানিতে প্রচুর পরিমাণ লবণ থাকে, যা ডিম নষ্ট করে ফেলে, ফলে ওই ডিম থেকে আর পোনা মাছ তৈরি হতে পারে না। ওই সমুদ্র লবণাক্ত পানিতে যদি ইলিশ মাছ ডিম ছাড়ে বা যে কোনো মাছ, তাহলে ওই লবণাক্তর কারণে ওই ডিমের পোনা বা ডিমগুলো নষ্ট করে দেয়, যেটা বাচ্চা ওঠে না।
তাই প্রকৃতির নিয়মে ইলিশ মাছ ডিম ছাড়ার সময় হলে মিঠা পানিতে আসে। তাহলে প্রকৃতির নিয়মে ইলিশ মাছ ডিম পাড়ার সময় মিঠা পানিতে আসে। তাহলে কোন মাছ মিঠা পানিতে ডিম মানে কোন মাছ ডিম ছাড়ার সময় মিঠা পানিতে আসে? ইলিশ মাছ। তাহলে ইলিশ মাছ ডিম ছাড়ার সময় কোন পানিতে আসে? মিঠা পানিতে আসে। তবে সব মাছের জন্য এটি প্রযোজ্য নয়। কিছু মাছ বা জলজ প্রাণী লবণাক্ত পানিতে প্রজনন করতে পারে, মানে ডিম পাড়তে পারে, ইয়ে করতে পারে, তবে ইলিশ মাছ অবশ্যই মিঠা পানিতে আসে। দুই দশমিক তিন পানির পুনরাবর্তন ও পরিবেশ সংরক্ষণে পানির ভূমিকা। পানির পুনরাবর্তন কি? এর আগে তোমরা দেখেছো যে ভূপৃষ্ঠের শতকরা প্রায় পঁচাত্তর ভাগ পানি দ্বারা আবৃত। এর আগে তোমরা দেখেছো যে ভূপৃষ্ঠের শতকরা প্রায় পঁচাত্তর ভাগ পানি দ্বারা আবৃত। এর আগে তোমরা দেখেছো যে ভূপৃষ্ঠের শতকরা কত ভাগ পানি দ্বারা আবৃত? পঁচাত্তর ভাগ পানি দ্বারা আবৃত। কিন্তু বেশিরভাগ পানি শতকরা সাতানব্বই ভাগ লবণাক্ত। কিন্তু বেশিরভাগ পানি শতকরা কত ভাগ লবণাক্ত? সাতানব্বই ভাগই লবণাক্ত। তাই সেই পানি সরাসরি বিভিন্ন কাজে ব্যবহার করা যায় না। আমাদের দেহে শতকরা এক ভাগ মিঠা পানি সঞ্চিত আছে। তাহলে আমাদের শরীরে শতকরা কয় ভাগ মিঠা পানি সঞ্চিত আছে? এক ভাগ। কত ভাগ? এক ভাগ। আমাদের যে শতকরা কত ভাগ মিঠা পানি সঞ্চিত আছে? এক ভাগ। যেটাকে মিঠা পানি আর এক নাম হচ্ছে ফ্রেশ ওয়াটার। যার নাম মিঠা পানি তাকে বলা হয় ফ্রেশ ওয়াটার সঞ্চিত আছে। তাহলে একটা প্রশ্ন, আমাদের আমাদের যে শতকরা কত ভাগ মিঠা পানি বা ফ্রেশ ওয়াটার সঞ্চিত আছে? এক ভাগ। তার একটি অংশ বিশেষ করে নদ নদী, খাল বিল, হ্রদের পানি নানাভাবে প্রতিনিয়ত দূষিত হয়ে চলছে। এমনকি ভূগর্ভের যে পানি আমরা কূপ বা নলকূপ থেকে পাই এবং খাওয়া থেকে শুরু করে নানা কাজে ব্যবহার করি, সেটিও নানা রকম রাসায়নিক পদার্থ যেমন আর্সেনিক দিয়ে দূষিত হয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। আর্সেনিক দূষিত হয়ে সেটা অনুপযোগী হয়েছে, ব্যবহারের অনুপযোগী হচ্ছে কেন? আর্সেনিক যুক্ত হয়ে যাচ্ছে। যদিও আমাদের পানির সম্পদ প্রচুর, কিন্তু ব্যবহার করার উপযোগী পানির পরিমাণ খুবই অল্প। আমাদের পানির সম্পদ প্রচুর পরিমাণে রয়েছে, বাট ব্যবহারের উপযোগী পানির খুবই অল্প অল্প পরিমাণ রয়েছে। তাই পানি ব্যবহারের আমাদের অত্যন্ত সাশ্রয়ী হতে হবে এবং একই পানি কিভাবে বারবার ব্যবহার করা যায় সেটির দিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.